দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে একজন নারী রোগীর মানসিক যন্ত্রণার কথা বলবো। রোগিণীর বয়স 50, অবিবাহিতা। দীর্ঘদিন যাবৎ তিনি মানসিক রোগে ভুগছেন এবং এই মানসিক রোগের কারণে তিনি বিয়ে করেননি। কয়েক বছর আগে তার সাথে একটা ছেলের পরিচয় হয়। ছেলেটির 25 থেকে 30 বছর। তাদের মধ্যে ফোনে কথা হয়। কথা বলার একটা পর্যায়ে এসে ছেলেটি তার বাসায় আসতে চায়। একদিন ছেলেটি তার বাসায় আসে। তখন মেয়েটি বাসায় ছিল একা। কথা বলার ছলে ছেলেটি তার ঘনিষ্ঠ হয় এবং একসময় তাকে বিছানায় ঠেলে ফেলে। তখন নারীটি বুঝতে পারে যে কি হতে যাচ্ছে। সে বাধা দেয়, জোরাজুরি করে। এক পর্যায়ে ছেলেটি নারীটির গায়ের উপরে বীর্যপাত করে দেয়। নারীটি তখনও পূর্ণ পোশাকেই আছে, শুধু বীর্য তার কাপড়ে লেগে আছে। এই ঘটনার পর ছেলেটি দ্রুতই বাসা থেকে বের হয়ে যায়। এরপর ছেলেটির সাথে আর এ নারী কোনোদিন যোগাযোগ করেনি। কিন্তু সমস্যা বেঁধে যায় কিছুদিন পরেই। এই যে ঘটনাটা ঘটে গেল, এটা নিয়ে নারীর মনে তীব্র দ্বন্দ্ব দেখা দেয়। নিজেকে সে অপরাধী ভাবতে শুরু করে, নিজেকে দায়ী করে এবং সেজন্য সে হীনমন্যতায় ভুগতে শুরু করে। সে যখনই যা করুক না কেন, এই ঘটনাটি তার মনে ঘুরে ঘুরে আসতে থাকে। রোগিণী সমস্ত ঘটনার জন্য নিজেকেই দায়ী করে, দোষী করে এবং সে একজন খারাপ নারী কিংবা তার সাথেই কেন এরকম ঘটল, এই ধরনের বিষয়গুলো সে সারাক্ষণ ভাবতে থাকে।
দর্শক, আমরা অনেকেই আছি যারা অতীতের নানান ঘটনা নিয়ে সব সময় নিজের মনের মধ্যে জল্পনা কল্পনা করতে থাকি, নিজের মন থেকে সেটা সরতেই চায় না। সারাক্ষণ মনে হয় কেন আমার সাথে এরকম ঘটলো, কেন আমি জিনিসটা বুঝলাম না, ওই লোকটা কেন এত খারাপ। এই যে কোনো খারাপ ঘটনা আমাদের মনে থাকে, এটা কিন্তু আমাদের ব্রেনের একটা ক্ষমতা। ব্রেন যদি খারাপ ঘটনাগুলো মনে না রাখত, তাহলে আমরা কিন্তু সেই ঘটনা পুনরাবৃত্তি করতেই থাকতাম, করতেই থাকতাম। সেই কারণে আমরা যে ভুল করি, অন্যায় করি, খারাপ কিছু করি, এসব মনে রাখাটা জরুরি। জিনিসটা মনে রাখা দরকার, কিন্তু এর সাথে যে পেইন জড়িত সেটা না। সমস্যা হচ্ছে আমরা পেইনটাকেও সাথে নিয়ে নিই। আমাদেরকে শিখতে হবে কিভাবে কোনো ঘটনাকে শুধু একটা শিক্ষা হিসেবে নিয়ে তাকে ভুলে যেতে হয়। এই জন্য আপনাকে প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে, একটা ঘটনা ঘটেছে এ সত্যটাকে মেনে নেওয়া। যা কিছু ঘটে তা ঘটার মতো বলেই ঘটে। হয়তো এতে আমাদের কিছু দায় থাকে, কিছু অন্যের দায় থাকে, কিছু পারিপার্শ্বিক অবস্থা থাকে, কিন্তু ঘটনাটা ঘটার মতো বলেই ঘটেছে। এখন আমরা যদি মনে করি যে আমি যদি এটা না করতাম তাহলে হয়তো এটা হতো না, আমি যদি ওটা না করতাম তাহলে হয়তো এটা হতো না। হ্যাঁ, অনেক কিছুই হয়তো করা যেত, কিন্তু সেই করার সুযোগ এখন আর নেই, কারণ ঘটনাটা অতীত হয়ে গেছে। সেই কারণে অতীত নিয়ে পড়ে না থেকে আমাদেরকে বুঝতে হবে যে ঘটনা ঘটেছে, এটা সত্য এবং আমাকে এটা মেনে নিতে হবে। তারপর কি করব? এসব ক্ষেত্রে খুব জরুরি ক্ষমা করে দেওয়া। আমার একটা ভিডিও আছে ক্ষমা করে দিবেন কিভাবে এবং কেন ক্ষমা করবেন তার উপরে। ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি চাইলে দেখতে পারেন। ক্ষমা করে দেওয়া একটা প্রক্রিয়া যার মধ্য দিয়ে আমরা আমাদের ভেতরে কষ্টের বিষটাকে বের করে দেই। আমরা যখন ধরে নেই যে আমি তাকে ক্ষমা করে দিলাম, তার মানে হচ্ছে তাকে আমার চিন্তার গণ্ডি থেকে বের করে দিলাম।
কাউকে মনে রাখা, কোনো ঘটনাকে মনে রাখা, তা যদি আমাকে কষ্ট দেয়, তাহলে এই মনে রাখা তো আমার নিজের জন্য ক্ষতিকর। অতএব আমি ক্ষমা করে দিলাম। এটা খুব সহজ প্রক্রিয়া কিংবা সহজে করা যায় তা না, কিন্তু আমার নিজের প্রয়োজনেই সেটা করতে হবে। তারপর হচ্ছে বর্তমানে বসবাস করা। যে নারীটির কথা বললাম, উনি কিন্তু এখনও কষ্ট পাচ্ছেন সেই ঘটনা নিয়ে, যেই ঘটনা কয়েক বছর আগে ঘটে গেছে। সেই ঘটনাটা সংশোধন করার কোনো সুযোগ আমাদের নাই। আমরা সেটাকে আর ফেরত আনতে পারবো না, মুছতে পারবো না। তাহলে যার উপর আমার কোনো নিয়ন্ত্রণ নেই, সেখানে কেন আমি থাকব? বরং আমি সেখানে থাকতে চাই যেখানে আমার পূর্ণ নিয়ন্ত্রণ আছে। এবং এক্ষেত্রে যে কথাটা সর্বজন গ্রাহ্য, সেটা হচ্ছে আপনি বর্তমানে বাস করুন, বর্তমানে যা আছে তাকে উপভোগ করুন, বর্তমানে আপনার জীবনটাকে সাজিয়ে তুলুন। সেই জন্য প্রয়োজনে আপনি প্রতিদিনের একটা রুটিন করতে পারেন, সাপ্তাহিক একটা রুটিন করতে পারেন, সপ্তাহের কোন দিন কোথায় কি কাজ করবেন সেটার একটা তালিকা করতে পারেন, এবং কবে কবে কোথায় ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, কবে কোন সিনেমা আপনি দেখবেন, কোন নাটক দেখবেন, কার সাথে কথা বলবেন, সমস্ত কিছুর একটা তালিকা করে সে অনুযায়ী আপনি আপনার জীবনটাকে চালাতে পারেন। তারপর আপনি কি করবেন? তারপর আপনি আপনার জীবনে আশেপাশে যে পুরো পরিবর্তনগুলো হচ্ছে তাদেরকে লক্ষ্য করুন, যেগুলো আপনার ভালো লাগে সেগুলোকে গ্রহণ করুন। একটা গান আছে, জীবন কি সুন্দর হতো যদি কিছু কিছু মেঘ নাই থাকতো। তা আপনার জীবনে কোনো একটা সমস্যা ঘটেছে, তার মানে হচ্ছে আপনি এখনো জীবিত আছেন, আপনি লড়ার জন্য প্রস্তুত আছেন। তাই আপনি যে পরিবর্তন হচ্ছে সমাজে, রাষ্ট্রে, দেশে, আপনার মননে, আপনার পরিবারে, সব কিছুকে আপন করে নিন।
নতুন নতুন অভ্যাস গড়ে তুলুন, শখ তৈরি করুন। প্রতিদিন না হোক অন্তত প্রতি মাসে নতুন একটা কিছু করুন। নতুন কোনো ভাষা শিখুন। আমাদের দেশে ভাষা শিক্ষাটা একেবারেই প্রয়োজনীয় একটা বিষয়। এই প্রয়োজন ছাড়া আমরা কেউ শিখতে চাই না, কিন্তু ভাষা শিক্ষাটাও খুব আনন্দের একটা বিষয় এবং এটা করে মানসিক সক্ষমতা বাড়ে। আপনি ফুল গাছের বাগান করতে পারেন, আপনি একটা পাখি পুষতে পারেন, একটা বিড়াল কুকুর পুষতে পারেন। আমার এক বন্ধু আছেন যার শখ হলো উনি রাস্তার কুকুরদেরকে খাবার দেন। এটাই তার একটা জীবনের উদ্দেশ্য। কোনো কুকুর কোনো বিড়ালকে যদি উনি কষ্টে দেখেন তাহলে যেন তার কলিজা ছিঁড়ে যাচ্ছে। এটা তাকে অনেক বেশি ব্যস্ত রাখে, মগ্ন রাখে, সে ভালো থাকে। দর্শক, আজকে আমরা অতীত থেকে কীভাবে বের হবেন সে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।